আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, তো ভাই আসলে কি বলবো, ভালোবাসার মানুষ যে এরকম থাকে কখনো ভাবতে পারিনি। ভিডিওতে আইসা আসলে ভিডিও জগতে আইসা অনেক দেখলাম আসলে মানুষ কিভাবে ভালোবাসতে পারে, নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। আসলে ভাইয়ের আমার আগে তো পরিচিত নাই, আগে পরে, ঠিক আছে। তো ভাই আমার ভিডিও দেখে, ভিডিও দেখানোর কারণে সে রংপুর নীলফামারীর থেকে এখানে আইছে শুধু আমার জন্য দেখা করার জন্য। তো ভাই, আপনার যদি নামটা বলতেন আর আপনার মানে যে কি আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে যদি বলতেন।
না, আপনার ভিডিও আমি অনেকদিন ধরে দেখি, তো ভিডিওগুলো মোটামুটি আমার কাছে ভালোই লাগে। তো আমি আপনাকে অনেকদিন ধরে ফলো করে আর কি দেখতাছি, তো ভাবলাম যে আপনার সাথে একদিন দেখা করব, যে কারণ আমার চ্যানেলটার বিষয়ে, আমি নতুন চ্যানেল একটা খুলছি। আমার চ্যানেলটার নাম হচ্ছে আব্দুল লতিফ জেকে। তো আমি আসছি রংপুর নীলফামারী থেকে এই টঙ্গীতে ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো দেখার খুব ইচ্ছা ছিল বা দেখা করার খুব ইয়ে ছিল আমার, তো তাই আজকে আসলাম। আসার সময় অনেক ইয়ার বাধা হয়েছে, তারপরেও দেখা করার জন্য আসছি, অনেক সমস্যা ইয়া কইরা।
মানে ভাই যেটা বলতে চাইতেছে, কারণ ঢাকা শহরে নতুন, ঠিক আছে, যাই হোক অনেক কষ্ট করে তারপরে আইছে, আইতে হয়তো বা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, এই জন্যই কথাটা বললো। যাই হোক, ভাইয়া নাকি আমার ভিডিও অনেকদিন ধরে দেখে, আপনারা শুনতে পারলেন। আসলে এগুলো হলো ভালোবাসা ভাই, বুঝতে পারছেন? যাই হোক, ভাই যে চ্যানেলটার নাম বলছে, ওনার ইউটিউব চ্যানেল না?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আর কি।
হ্যাঁ, চ্যানেলটার নামটা আবার বলেন।
আব্দুল লতিফ জেকে দিলে চলে আসবে, সবার আগেই চলে আসবে আর কি।
তো আশা করি আমার অডিয়েন্স যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, সেরকমভাবে ভাইকেও ভালোবাসা দিবেন, চ্যানেলটা সবাই ঘুরে আসবেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, like, comment, share করবেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ কোনো ভিডিওতে।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা ভাইয়ার, জীবন ভাইয়ার যারা ভিডিও দেখেন বা যারা ফলোয়ার আছেন, তাদেরকে আমি বলবো, একটু অনুরোধ করব যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাকে একটু সাপোর্ট দেবেন। তো এটাই, আর কিছু।
তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।